মাছের মাথা দিয়ে কি রান্না করবেন ভাবছেন? এইরকম একটা ছ্যাঁচড়া বানিয়ে নিলে কেমন হয় বলুন তো? একেবারে কিন্তু টুকটাক ফ্রিজের কোনায় যে সবজিগুলো পড়ে থাকে সেই সবজিগুলো দিয়ে কিন্তু এরকম দারুণ স্বাদের ছ্যাঁচড়া তৈরি করে নিতে পারবেন একদম ভীষণ সহজে। এই ছ্যাঁচড়াটা বানাবার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি এখানটায় বেগুন, কুমড়ো, আলু, সিম এবং পুঁইশাকের ডাঁটা ভালো করে এরকমভাবে কিন্তু কেটে নিয়েছি এবং সঙ্গে নিয়ে নিয়েছি মাছের মাথা। এটা কিন্তু রুই মাছের মাথা। মাথাটাকে ম্যারিনেট করে নিচ্ছি নুন এবং হলুদ দিয়ে। ভালো করে নুন আর হলুদ দিয়ে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি মাছের মাথাটাকে। এবার আমি মাথাগুলোকে ভেজে নেব একটা একটা করে। কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। ভালো করে তেলটা গরম হলে কিন্তু মাথাগুলোকে এভাবেই ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা আপনারা কিন্তু কাতলা মাছের মাথা দিয়েও খুব ভালোভাবেই রান্না করে নিতে পারেন এবং সঙ্গে ইলিশ মাছের মাথাটাও রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন খুব সহজে। মাছের মাথাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে প্রথমে ভেজে নেব। আলুগুলোকে প্রথমে ভেজে তুলে নেব। আলুগুলোকে ভাজার জন্য আমি এখানটা আলুগুলোকে ছেড়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন এবং হলুদ। ভালো করে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে কিন্তু একটু লালচে লালচে করে ভেজে নেব। আলুগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এভাবেই আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো যেহেতু শক্ত তাই আলুগুলোকে আমি আগে ভেজে তুলে নিলাম। এবার আমি এখানটায় শিম, বেগুন এবং কুমড়োটাকে খুব ভালো করে ভেজে নেব। এগুলো যেহেতু নরম সবজি তাড়াতাড়ি গলে যায়, তাই এগুলোকে সব একসাথে আলাদা করে ভেজে নিচ্ছি। এখানটায় কিন্তু এর মধ্যেও আমি নুন এবং হলুদ দিয়ে ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নেব। আপনারা এই সবজির মধ্যে আরও কিছু শীতের সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। দেখুন আমার কিন্তু এখানটায় শিম, বেগুন এবং কুমড়োটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু সবজিগুলোকে তুলে নিচ্ছি তেলটা ছেঁকে। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে, একটা তেজপাতা এবং একটু পাঁচ ফোড়ন। ভালো করে নাড়াচাড়া করেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। একদম হালকা লালচে হয়ে গেলে আমি কিন্তু এখানটায় দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা, এক চামচ রসুন বাটা।
আবারও কিন্তু ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রাখবেন, বেশি একটা হাই করবেন না। এখানে আমি দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানটায় লঙ্কার গুঁড়ো। ভালো করে আবারও কিন্তু সমস্ত মশলাগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যদি তলায় লেগে যায় তাহলে কিন্তু এভাবেই একটু জল ব্যবহার করে নেবেন। আমি কিন্তু অল্প একটু জল ঢেলে আবারও কিন্তু মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি দিয়ে দেব এর মধ্যে মাছের মাথাগুলো। আগে থেকেই ভেজে রাখা মাছের মাথাগুলো আমি কিন্তু এখানটায় দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মাছের মাথাগুলো সমস্ত দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আর একবার মশলার সাথে সব মাছের মাথাগুলোকে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমার মাছের মাথাগুলো মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মুহূর্তে আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবারে কিন্তু একটু কাঁটাগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে, যতটা সম্ভব হয় ভেঙে ভেঙে দিতে হবে কাঁটাগুলোকে। এখানে কিন্তু খুব ভালো করে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে আমি কিন্তু আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানটায় 2 থেকে 3 মিনিট এভাবেই কিন্তু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারেই খুব ভালো করে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে আবারও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ফুটতে দেব। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 10 মিনিট পরে কিন্তু ঠিক এরকম এসছে। জলটা একটু শুকিয়ে গেলে ওপর থেকে গুঁড়ো গরম মশলা ছিটিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারেই কিন্তু তরকারিটা একেবারেই রেডি হয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করলে তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে তাহলে কিন্তু জমে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমার মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়াটা একেবারেই তৈরি হয়ে গেছে। এরকম ছ্যাঁচড়া কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিয়ে কোনো রকম অনুষ্ঠানে কিন্তু অবশ্যই পরিবেশন করতে পারেন। তো আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভিডিও তো দেখেন অথচ সাবস্ক্রাইব করেন না, এমনটা করবেন না প্লিজ। একটা সাবস্ক্রিপশান আমাদের জন্য কিন্তু অনেকটা মূল্যবান। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।